আসসালামু আলাইকুম। এই বিকাশ বয়কটকারীরা আজকে কোথায়? তোমরা যারা বিকাশ বয়কট করলা, তোমরা যারা ওই কোকাকোলা বর্জন করলা, এরা আজকে কোথায়? এই যে বিকাশ বয়কট করার পরে এখন সেন্ড মানি করতে গেলে টাকা লাগে দশ টাকা, আগে ছিল পাঁচ টাকা। তাহলে তুমি বয়কট করে লাভ কি হইল? এই যে তুমি যে বয়কট করলা, বয়কট করার পরে তাশরিফ খান গান গাইলো যে ওই সালামি দেন বিকাশে, ওইখানে শেয়ার হইতে সাড়ে পাঁচ হাজার। এই সাড়ে পাঁচ হাজার শেয়ার কে করলো? তোমার আর আমার মতো বাঙালি করছে। এই যে চিল্লায় বলো ঠিক কিনা? তাহলে তোমরা এই যে দুই দিন পর পর ওই ইন্ডিয়ান পণ্য বয়কট করো, বিভিন্ন জায়গায় দেওয়ালে দেওয়ালে পোস্টার লাগায় যে এখানে ইন্ডিয়ান পণ্য বয়কট করা হবে, ঠিক ওই জায়গাতে যাওয়ার সময় ইন্ডিয়ার অটো দিয়ে যায়, এই যে ওই যে বাইক দিয়ে যায়, টিভিএস বাইক চালায় যায়, ইন্ডিয়ান প্রোডাক্ট। এখন এই যে তোমরা বয়কট করতেছো, কোকাকোলা বয়কট করার পরে মজর দাম বাড়ছে, তোমরা জানো? মানে বাঙালি মানে বাঙালি যত ব্যবসায়ী আছে আর কি, প্রত্যেকেই তোমার ইমোশনাল নিয়ে খেলা করবে, এটাই বাস্তবতা। তুমি যখন কোকাকোলা বাদ দিবা, বাংলাদেশের কালো পালি বলতে তো এখন ওই মজই আছে, মজোর দাম বেড়ে যাবে। তুমি যখন ওই প্রচুর মশা, এই সিটি কর্পোরেশনের লোকজনকে বলি যে একটু স্প্রে টিস্প্রে মারেন, ভো ভো করে একটু কামান টামান মারেন, মশার যন্ত্রণায় তো থাকা যাচ্ছে না। দেখেন দেখি, দেখেন তো কত বড় মশা। আচ্ছা যাই হোক, তো এই যে বাঙালি দুই দিন পর পর এটা বয়কট ওইটা বয়কট এই সেই এগুলা যে করেন, হ্যাঁ, করার পরে যেটা হয় আরেকজন দাম বাড়াই দেয়। হ্যাঁ, তো এই বিকাশের যে ব্যাপারটা, পাঁচ টাকা সেন্ড মানি ছিল, ভালোই তো ছিল, এখানে আপনারা দশ টাকা করলেন, করার পরে এইবার ঈদের সময় শপিং করার সময় যত বড় বড় শপিং মল আছে সেগুলাতে আপনি বিকাশে পেমেন্ট করলে একশো টাকা ক্যাশব্যাক, বিকাশে পেমেন্ট করলে দেড়শো টাকা ক্যাশব্যাক, বিকাশে পেমেন্ট করলে হ্যাঁ আপ টু একশো টাকা ক্যাশব্যাক। এই যে চমৎকার চমৎকার লোভনীয় অফারগুলো যে দিল, বাপের টাকা দিয়ে দেয় না, ওই আপনার আমার কাছ থেকেই সিস্টেমে টাকাগুলা নিয়ে এরপরে দেয়। আমি নগদরে ভালো মনে করতাম, নয় টাকা ক্যাশ আউট চার্জ, এখন বারো টাকা পঞ্চাশ পয়সা লাগে। এই কিসের ভ্যাট ম্যাট এই সেইগুলা নিয়ে। যাই হোক, দেশের জন্য ভাই কেউই কাজ করে না, দেশের জন্য যেই সুযোগ পায় সেই বাসটাই দিয়ে দেয় শুধুমাত্র। তো ইমোশনাল দেখেন না, বাঙালির ইমোশনাল নিয়ে সবাই খেলা করছে, সবাই খেলা করছে, সবাই খেলা করতেছে, আবার সবাই খেলা করবেও। আমি অবাক হইলাম যে তাশরিফ খান সে তো জনপ্রিয় মানুষ, সেও দেখলাম যে এই যে বাঙালি যখন বয়কট করলো, হ্যাঁ বিকাশ, ব্র্যাক ব্যাংক এই সেই বললো আর কি, বুঝলে স্যারের ব্যাপারটা নিয়ে ট্রান্সজেন্ডার এই সেই, তো রোজা না বেরোইতেই সে একটা গান বানায় ফেললো। তাশরিফ খান, আপনি এর বিরুদ্ধে কথা বলতে পারবেন না, সে মানুষের জন্য কাজ করে, তার একটা বিশাল বড় হৃদয় আছে। সে যদি একটু বিকাশ নিয়ে নাচানাচি করে, এখানে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার মানুষ শেয়ার দেয়, ঈদ মুবারক লিখে, আর আমরা কথা বললে বলে যে ইন্ডিয়ার দালাল। ভাই, আমার পণ্য আমি কোনটা ব্যবহার করব আর কোনটা ব্যবহার করব না, তুমি বলার কে? তুমি বলার কে? তুমি চিল্লায় লাভ নাই। তুমি এই যে ইন্ডিয়ার ব্লেড বাদ দিয়ে বাংলাদেশে ব্লেড ব্যবহার করো, ওই দুই টাকার ব্লেড পাঁচ টাকা করে ফেলবে, আর পাঁচ টাকাটা সাত টাকা করে ফেলবে। এটাই বাস্তবতা। তো যার যার ইচ্ছা, যে বয়কট করবে কি করবে না, এখানে আমার টোটালি টোটালি ভালো লাগে না যে আরেকজনকে বাই ফোর্স দেওয়া। আমি দেখলাম যে লিফলেট লাগাইতেছে, বিভিন্ন বাসে বাসে যায় দিতেছে, এই যে ইন্ডিয়ান পণ্য এগুলা, হ্যাঁ এগুলা আপনি বয়কট করেন। আরে আমি কি বয়কট করব, আমার সরকার কি বয়কট করবে, সেটা টোটালি সরকার ভালো জানে, টোটালি সাধারণ মানুষ ভালো জানে। হ্যাঁ, তোমার তো দেশপ্রেম কিসের? তুমি তো ওই যে ইন্ডিয়ার সিএনজি দিয়ে গিয়ে ঠিকই এই কাজ করো, এই কাজ করো। ওই যে ইসরায়েলের পণ্য বয়কট করার পরে মদের দাম বাড়াই দিছো, তোমরাই বাড়াইছো। তো ইমোশনাল নিয়ে আর কত খেলবা? তোমরাই বললা যে বিকাশ বয়কট করো, আবার তোমরাই অ্যাড দিয়ে নাচানাচি করলা, এখানে আবার শেয়ার দিলা সাড়ে পাঁচ হাজার, আবার বড় বড় কথা বলো, বিকাশের চার্জ তোমরা বাড়াই দিলা। হ্যাঁ, যাই হোক, বয়কট যার যার ব্যাপার, অভিরুচির ব্যাপার। তো বাঙালির ইমোশনাল নিয়ে সবাই খেলছে, সবাই খেলছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে সেন্ড মানিটা দশ টাকা, হ্যাঁ এটা গায়ে লাগতেছে, এটা ফ্রি করলেই তো হয়। আপনারা তো এমনিতেই চার্জ টার্জ এই সেই বিভিন্ন জায়গা থেকে কাটিয়ে নিতেছেন, তো এখানেও আবার সেন্ড মানি করতে দশ টাকা লাগবে। হ্যাঁ, তাশরিফ খানরে নাচায় আর কত। যাই হোক, আল্লাহ ভরসা। যার যার পণ্য যেটা ইচ্ছা ইউজ করেন। আপনার যদি মনে হয় যে না আমি দেশীয় পণ্য ইউজ করবো, করেন। আপনার বিদেশি পণ্য ইউজ করবে, করেন। হ্যাঁ, আপনি দেশকে ভালোবাসেন, দেশীয় পণ্য করেন, সমস্যা নেই, এটা নিয়ে চিল্লায় লাভ নেই। যাই হোক, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।